তারা পরীক্ষা দিয়ে শিক্ষকতার মতো পেশায় এসেছেন, আজকে তাদের চাকরি চলে গেল। ফার্স্ট রাজ্যপালের কাছ থেকে গোল্ড মেডেল পেয়েছেন। আজকে অবিলম্বে প্রায় উনিশ হাজারেরও বেশি যারা যোগ্য শিক্ষক তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য যোগ্য যোগ্য অযোগ্য।
আমরা এসটিএ ময়নাজনের পক্ষ থেকে আজকে হোগলাবাড়িতে উপস্থিত হয়েছি একটা বিক্ষোভ সমাবেশ নিয়ে। আমাদের রাজ্য সরকার যে সুপ্রিম কোর্টে আসল যারা বৈধ বা অবৈধ এর সঠিক তালিকা না প্রকাশ করে সবাইকে প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি চলে গেছে, এর বিরুদ্ধে যেমন আমরা সোচ্চার হয়েছি, তেমনি সুপ্রিম কোর্টেও যে যোগ্য অযোগ্য ঠিকঠাকভাবে না নির্ণয় করে সবাইয়ের চাকরি খেয়ে নিচ্ছে, এর বিরুদ্ধেই আমরা এই বিক্ষোভ। নাম শুভেন্দু জানা, এসটিএ ময়নাজন।
দু হাজার ষোলো সালে প্যানেলে স্কুল সার্ভিস কমিশন তথা রাজ্য সরকার যে চুরি দুর্নীতি করেছিল তা প্রকাশ্যে আসায় হাইকোর্ট তথা সুপ্রিম কোর্টের রায়ে দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল হয়েছে। আমরা এসটিএর পক্ষ থেকে মনে করি বা একজন ভুক্তভোগী শিক্ষক হিসাবে আমি মনে করি এটা সম্পূর্ণ অবৈধ। রাজ্য সরকার যথার্থভাবে যোগ্যদের তালিকা তুলে ধরুক, যাতে করে সুপ্রিম কোর্টের রায় রিভিউ পিটিশনের মাধ্যম দিয়ে আবার যোগ্যরা স্বস্থানে ফিরে আসে। তারই প্রতিবাদে এই বিক্ষোভ সমাবেশে আমরা সামিল হয়েছি। আমার নাম অনুপ কুমার জানা, ভুক্তভোগী শিক্ষক।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।